এই যে আমাদের পার্শ্ববর্তী দেশের শত্রু রাষ্ট্র কথায় কথায় আমাদেরকে বলে আমাদের দেশে নাকি সেরা সৈন্য কম আছে, 1 লাখ সামথিং সৈন্য আছে, এই ধরনের কথা বলে বলে এদেশের মুসলমানদের শক্তি নিয়ে তামাশা করে। কথা বলেন। ভারতের পশ্চিমবঙ্গের রিপাবলিক টেলিভিশনের এক পাগলা সাংবাদিক আছে, মলম সাংবাদিক। মলম সাংবাদিক খাতা কলমে হিসাব করে দেখে বাংলাদেশে 1 লাখ সামথিং সৈন্য আছে, ওদের আছে 12 লাখ, ওদের আছে এতগুলা পারমাণবিক বোমা, আমাদের কিচ্ছু নাই, এ ধরনের কথাবার্তা বলে। কিন্তু এই পাগলের মাথা নষ্ট হয়েছে, পাগল ইতিহাস জানে না। মুসলমানেরা সংখ্যা দিয়া অস্ত্র দিয়া বিজয় লাভ করেছে এমন কোন ইতিহাস পৃথিবীতে নাই। গোটা দুনিয়াতে মুসলমানেরা বিজয় লাভ করেছে একমাত্র আল্লাহর উপর ভরসা করে। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ব্যথিত হবে না, চিন্তার কোনো কারণ নাই, অবশ্যই তোমাদের বিজয় হবে। কন্ডিশন একটা আছে, কন্ডিশন হচ্ছে ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ইমানদার থাকতে পারো। ইমানের শক্তি হচ্ছে সবচেয়ে বড় শক্তি। অস্ত্রের শক্তি মূল শক্তি নয়, অস্ত্রের প্রয়োজন আছে, অস্ত্রের প্রয়োজন নাই সেটা বলি না। কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালে অস্ত্রের প্রস্তুতি নিয়ে থাকার জন্য নির্দেশ প্রদান করেছেন। আল্লাহর ভাষা আল্লাহ আমাদেরকে বলেছেন, ওয়া আ'ইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, আমি আল্লাহর দুশমন, কোরআনের দুশমন, মুসলমানের শত্রু যারা, তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য তোমরা শক্তি সঞ্চার করে প্রস্তুতি গ্রহণ করে থাকো। কি নিয়ে শক্তি সঞ্চার করবা? জিহাদের সমস্ত সরঞ্জাম তোমাদের সংগ্রহ করতে হবে। যেহেতু তৎকালীন যুগে জিহাদের বাহন ছিল ঘোড়া, এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন বিররিবাতিল খাইলি, তোমরা শক্তিশালী ঘোড়া বহর প্রস্তুত রাখবা আল্লাহর পথে লড়াই করার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। তৎকালীন যুগের ঘোড়া আর বর্তমান যুগের কামান, মিসাইল, পারমাণবিক বোমা, বিমান, এগুলো আমাদের প্রস্তুত রাখতে হবে, ঠিক কিনা বলেন? কিন্তু এগুলা আমাদের ভরসার জায়গা নয়, এগুলো আমাদের জিহাদ করার মাধ্যম। অস্ত্র আমাদের জিহাদ করার কি মাধ্যম, কিন্তু ভরসার জায়গা এগুলো আমাদের নয়। পারমাণবিক অস্ত্র আমাদের ভরসার জায়গা নয়, মিসাইল আমাদের ভরসার জায়গা নয়। আমাদের ভরসার জায়গা কোনটা ভাই বলেন তো একটু? আল্লাহর নাম বলতে কষ্ট হচ্ছে ভাই? একটু জোর আওয়াজে সকলকে বলতে হবে, আমাদের ভরসার জায়গা কোনটি? আল্লাহ হচ্ছেন আমাদের ভরসার জায়গা।
1500 বছর আগের ইতিহাস আপনাদের সকলের অনেকেই শুনেছেন। বদর প্রান্তরে 313 জন 1000 সৈন্যের বিরুদ্ধে তারা লড়াই করে বিজয় লাভ করেছে। সুবহানাল্লাহ বলেন। আপনারা হয়তো মনে মনে ভাববেন, হুজুর তাদের ঈমান ছিল অনেক শক্ত, এই জন্য তারা পেরেছে, আমাদের ঈমান তো একদম দুর্বল। না, বর্তমান যুগেও হযরত বেলাল, খাব্বাব, খুবাইব, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তাদের উত্তরসূরিরা বর্তমানে এখনো জমানায় আছে না নাই? আরো জোরে বলেন। একটুখানি আফগানের মাটিতে তাকায় দেখেন, 20টা বছর এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সৈন্য সামন্ত নিয়ে, পৃথিবীর সবচাইতে আধুনিক অস্ত্রে শস্ত্রে সজ্জিত বাহিনী ন্যাটো বাহিনী আমেরিকা, তার সমস্ত সৈন্য সামন্ত 48টা মিত্র দেশকে সাথে নিয়ে সমস্ত অস্ত্রের ভান্ডারগুলা ছেড়ে দিয়েছিল আফগানের মাটিতে মুসলমানদের হত্যা করার জন্য। 20 বছরে 70,000 তালেবানকে তারা শহীদ করে দিয়েছে। কিন্তু তালেবানরা আল্লাহর উপর এতটা বিশ্বাস, ধৈর্য, সবর আর এতটাই ইমানি বলে বলিয়ান তারা ছিলেন। আপনারা তালেবানদের চেহারার দিকে তাকায় দেখবেন, তালেবানদের চেহারার আমল দেখলে সাহাবায়ে কেরামের আমলের প্রতিচ্ছবি খুঁজে পাওয়া যায়। যেদিন তারা স্টেটগুলো দখল করতেছিলেন, পত্রিকায় আপনারা দেখেছেন, সংবাদ মাধ্যমে দেখেছেন, একজন মুজাহিদ তালেবান দুই পায়ে দুইটা স্যান্ডেল পরা, হাতের মধ্যে সামান্য একটা অস্ত্র নেওয়া, পাঁচজন মানুষ মিলে গোটা একটা স্টেট দখল করে ফেলেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর কসম, পৃথিবীর ইতিহাস বলেছে মুসলমান কোন জায়গা দিয়া অস্ত্র দিয়ে বিজয় লাভ করতে পারে নাই। যদি শুধুমাত্র অস্ত্র আর বন্দুক দিয়ে আর সমস্ত সৈন্য সামন্ত দিয়ে যদি যুদ্ধের ময়দানে বিজয় লাভ করার ইতিহাস থাকতো, আফগানের মাটিতে কিয়ামত পর্যন্ত তালেবানরা ক্ষমতায় আসতে পারতো না। ঠিক কিনা বলেন? পারতো কোনোদিন? পারতো না। ভরসা ছিল কার উপরে? আল্লাহর উপরে। আফগানে যখন তালেবানরা ক্ষমতা আসে, আমাদের বাংলাদেশের হলুদ সাংবাদিকরা পত্রিকায় কি লিখেছিল জানেন? মোল্লারা ক্ষমতায় আসছে, দেশটা এবার শেষ হয়ে যাবে। খুব সুন্দর করে শোনেন, মোল্লারা ক্ষমতায় এসেছে, দেশটা একবারে শেষ হয়ে যাবে। আরেকদিন পত্রিকা হেডলাইন লিখেছে, আমার পত্রিকার নামটা মনে নাই, যে আফগান তার সোনালী অতীত হারিয়ে ফেলেছে। কেন? পত্রিকার পাতা খুলে দেখি সেখানে ইতিহাস লিখেছে, সোনালী অতীত এই জন্য হারিয়েছে, আগে মেয়েরা পশ্চিমাদের পোশাকে রাস্তায় ওপেনে ঘুরতে পারত, তালেবান সরকার আসার পরে বুরকা বাধ্যতামূলক করে দিয়েছে, এখন বলে সোনালী অতীত তাকে হারাই ফেলছে।
আবার লিখেছে যে আফগানে নারী স্বাধীনতাকে ধ্বংস করা হয়েছে। কেন? পার্লার গুলাকে নিষিদ্ধ করা হয়েছে। আফগানিস্তানে পুরুষের দাড়িকে বাধ্যতামূলক করা হয়েছে। এমনকি সেই দেশে জেনা ব্যভিচার করলে কোরআনের যে আইন আছে, অবিবাহিত হলে 100 দুর্গা, আর যদি বিবাহিত হয় তাহলে মৃত্যুদণ্ড। এটা রাষ্ট্রীয়ভাবে আইন অলরেডি বাস্তবায়ন করা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলেন, একটু জোরে করেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই ধরনের কথা শুনলে খারাপ লাগে না ভালো লাগে? আরো জোরে বলেন। আমি মুসলমান হিসেবে যদিও আমার দেশে এই আইনটা নাই, কিন্তু পৃথিবীর কোন একটা অংশ যদি এই কোরআনে কারিমের কোন একটা আইন বাস্তবায়িত হয়, এটাতে কি পরিমাণ আনন্দ লাগে, অন্তরে তৃপ্তি আসে। আর আমরা তখন থেকে স্বপ্ন দেখা শুরু করি, ইনশাআল্লাহ এই দেশেও একদিন কোরআনে কারিমের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ। সবাই ভালো করে বলতেও পারে নাই, কি সাহস কি নাই ভাই আপনাদের? নাকি জাতি নিয়ে হতাশ হয়ে গেছেন? আমি এখন আর হতাশ হই না, একসময় হতাশ হয়েছিলাম। শোনেন, একটা সময় আমি ভয় পেতাম, কখন আমি বলি আপনাদেরকে, তাফসির মাহফিলে গিয়েছি, গিয়ে দেখেছি প্যান্ডেলে ঢুকবো, ঢুকার আগে যে রাস্তা দিয়ে এসেছি, ব্রিজের মধ্যে কালভার্টে বসে বসে বাচ্চারা টিকটক দেখে, গেমস খেলে, আবার সেখানে পাবজি গেমস খেলে, চিৎকার করে জোরে জোরে বলে মার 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 মার, ধর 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 ধর, আছে না নাই? এগুলা যখন দেখতাম, আর এমন অসুস্থ জাতি টিকটকার জাতি দেখে হতাশ হয়ে যেতাম, আর মনে মনে ভাবতাম, আরে এই জাতির মধ্যে আর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো যোগ্য উত্তরসূরি হয়তো হবে না, যারা স্বাধীনতার পতাকা বহন করবে, এরকম সন্তান বোধহয় দেশে আর হবে না। চোর বাটপার জেনাখাল লম্পটগুলা যখন মুসের তেল দিয়ে দেশে ঘুরে বেড়াইতো, হকপন্থী আলেমদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় ঢুকিয়ে, পায়ের মধ্যে ডান্ডা বেরি পরিয়ে, হাতের মধ্যে লোহার হ্যান্ডকাপ পরিয়ে, কোমরের মধ্যে গরুর রশি দিয়ে বেঁধে বেঁধে আদালতে যখন হাজির করা হতো, দৃশ্যগুলো দেখে বড় হতাশ হয়ে যেতাম। আহারে, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ এটা, কোন হিন্দু ধর্মগুরু মামলা খায় না, খ্রিস্টান ধর্মযাজক জেলে যেতে হয় না, ইহুদি জেলে যেতে হয় না, বৌদ্ধ জেলে যেতে হয় না। মুসলমানের দেশে মুসলিম আলেমরা ডজনে ডজনে জেলখানায় বন্দী করে দেওয়া হয়, বছরের পর বছর বিনা জামিনে এদেরকে ফাঁসির দণ্ডে দণ্ডিত আসামির সাথে নিরপরাধ মানুষগুলাকে আটকায় রাখা হয়। দৃশ্য দেখে বড় খারাপ লাগতো, আর মনে মনে ভাবতাম রুখে দাঁড়াবার মতো জাতি বোধহয় আর এই দেশে হবে না। কিন্তু আমাদের ধারণা পাল্টিয়ে দিয়েছে জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে। এই দেশের সন্তানেরা, তরুণ প্রজন্মের লোকেরা, বিশ্ববিদ্যালয়ের ছেলেরা যখন জুলাই আগস্টের বিপ্লবের মধ্যে ইমানি চেতনায় স্লোগান দিত, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, যে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেওয়া এদেশে অঘোষিতভাবে নিষিদ্ধ ছিল। পুলিশ প্রশাসনের লোকেরা বলতো এটা হচ্ছে নিষিদ্ধ দলের স্লোগান। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
আল্লাহু আকবার স্লোগান অনেক মাহফিলে লোকেরা বলতে চেয়েও বলতে পারে নাই। আমার নিজের দেখা, আমার নিজের মাহফিল নরসিংদীতে আমার বক্তব্য শোনার পরে লোকেরা আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেছে। চেয়ারম্যান সাহেব স্টেজে বসা লোকদেরকে ধমক দিয়ে বসায় দিয়েছে, এই বসা, তাকবীর দিবেন না, তাকবীর দিবেন না। জয় বাংলা স্লোগান দিয়ে সারা বাংলাদেশের মুসলমানদের কান ঝালাপাড়া করে ফেলেছে। কথা বলেন কেন? আওয়াজ নাই কেন? কোনো বাধা ছিল? আরো জোরে বলেন। আমার ছোট্ট বাচ্চা পিচ্চি ছেলে, বয়স এখন 6 বছর চলে, তখন বয়স ছিল এই 4 বছর, 5 চলে। একদিন ঘরের মধ্যে বসে কয় জয় বাংলা, জিতবে এবার নৌকা। করছি কি শিখলে এটা? ভাই বাড়ির সামনে যে মাইক বাজে তো মুখস্থ হয়ে গেছে। চিন্তা করেছেন, এমন বাজান বাজিয়েছে শিশু বাচ্চারা মুখস্থ করে ফেলেছে। আমার প্রশ্ন হচ্ছে, জয় বাংলা স্লোগান দিয়া কান ঝালাপাড়া করে ফেলতে অসুবিধা হতো না, কিন্তু আল্লাহু আকবার বললে কলিজায় ঘা লাগতো কেন? আল্লাহু আকবার বললে তো কাফেরের মনে কষ্ট লাগার কথা। কথা বলে না যুবকের কথা বলে না কেন? আল্লাহু আকবার বললে তো কাফেরদের দিলে কষ্ট লাগার কথা, তোমাদের দিলে কষ্ট লাগে কেন? এর দ্বারা প্রমাণ হয় তোমরা আসলে মুসলমানের সন্তান হয়েও তোমরা মুনাফিকের ভূমিকায় আছো। কথা বলেন যুবকরা, ঠিক কিনা বলে? এই সমস্ত হিজড়া মার্কা মুসলমান, মুনাফিক মার্কা মুসলমানের চাইতে হিন্দুস্থানের মাটিতে আমার মুস্কান বোনের ঈমান অনেক শক্তিশালী। নেরি কুকুরের মতো তাকে ঘেরাও দিয়ে দাঁড়িয়েছে গেরুয়া পতাকা ধারণকারী যুবকেরা, জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে। মেয়েটি একাকী স্কুটার চালিয়ে হাজির হয়েছে, বাঘিনী কন্যা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার স্লোগান দিয়েছে। হিন্দুস্তানের মাটিতে দাঁড়িয়ে, যেখানে তারা মুসলমানদের জবাই করে, যেখানে মুসলমানদের মসজিদ ভেঙে দেয়, মসজিদ ভেঙে মন্দির নির্মাণ করে, যেখানে মুসলমানদের দাড়ি ধরে টেনে জোর করে বলানো হয় জয় শ্রীরাম বল, না হয় কল্লা উড়াই ফেলবো। হোলি উৎসবে মুসলিম নারীদেরকে জোর করে রং মাখিয়ে দেওয়া হয়। এমন ঘটনা হিন্দুস্থানে অ্যাভেলেবল আছে না নাই? আরো জোরে বলতে আছে না নাই? সেই মাটিতে দাঁড়িয়ে আল্লাহু আকবার স্লোগান দিয়েছে, গোটা পৃথিবীর মুশরিকদের পায়ের নিচের মাটি সরিয়ে দিয়েছে। আমি মনে করি এই দেশের ওই সমস্ত মুনাফিক মার্কা মুসলমান আল্লাহু আকবার বলতে যাদের কষ্ট হয়, ওই সমস্ত মুনাফিকদের চাইতে আল্লাহর কাছে এই নারীর মর্যাদা কত উপরে। আল্লাহু আকবার বলেন। যুবকেরা, আমাদের প্রিয় স্লোগান নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। একটু জোর আওয়াজে বলতে হবে লিল্লাহি তাকবীর। সকলকে বলতে হবে লিল্লাহি তাকবীর।
ড্রাগস সেবন করেছে, গাঁজা সেবন করেছে, এখনো কোনো অপরাধ নাই যেখানে না হয়েছে, সব হয়েছে, কোনো বাধা নাই। বাধা দেওয়া হয়েছে মেয়েরা বুরকা পরে ইউনিভার্সিটিতে গেলে, বাধা দেওয়া হয়েছে মাথায় টুপি দিয়ে মুখে দাড়ি রেখে ইউনিভার্সিটিতে গেলেই তার পিছনে গোয়েন্দা লাগিয়ে দেওয়া হয়েছে, দেখো তো এ জামাত শিবির টিবির করে কিনা, ইসলামী দল টল করে নাকি, না কোনো আবার জঙ্গিবাদের সাথে জড়িত। আবার জঙ্গিবাদ হিসেবে তারা যে ব্যাখ্যা দাঁড় করায়, প্রথম আলোর একটা তো ব্যাখ্যা আছেই, আপনার তো পিনাকি ভট্টাচার্যের সেই প্রথম আলোর যে গোপন তথ্য ফাঁস করে দিয়েছে, এর মধ্যে অনেকে জ্ঞানীরা দেখেছেন যে জঙ্গিবাদ হিসেবে প্রথম আলো যা দেখতো বা জাতিকে বোঝাতে চেষ্টা করত, যে ছেলেটি ইউনিভার্সিটিতে পড়ে, সঠিক সময় নামাজ আদায় করে, বাপ মার কাছে চান্দা মান্দা দাবি করে না, রেজাল্টও খুব ভালো করে, কোনো অপকর্ম করে না, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক মতো আদায় করে, এটা জঙ্গি হওয়ার প্রথম আলামত। এটা কি জঙ্গি হওয়ার আলামত না মুসলমান হওয়ার আলামত? এটা সবাই আওয়াজ দিয়ে বলতে হবে, কি হওয়ার আলামত? মুসলমান হওয়ার আলামতকে তারা জঙ্গি হওয়ার আলামত বানিয়েছে। কারণ তারা গোটা রাষ্ট্রের মধ্যে কাজ করেছে ইসলামী সংস্কৃতির বিরুদ্ধে, ইসলামকে নির্মূল করা, বিশ্ববাসীর কাছে মুসলমানদেরকে কালার করে দেওয়া, ডিসকানেক্ট করে দেওয়া, এটাই ছিল ওদের মূল উদ্দেশ্য। ওদের উদ্দেশ্য সাকসেস হয় নাই, ওদের পতন হয়েছে। আলহামদুলিল্লাহ, প্রথম আলো, এটাকে আমরা নাম দিয়েছি প্রথম অন্ধকার। এই প্রথম অন্ধকারের দুর্নীতি ইতোমধ্যে ইনশাআল্লাহ জাতির সামনে প্রকাশিত হবেই হবে। দৈনিক আমার দেশ পত্রিকা বাংলাদেশে চালু হয়ে গেছে। ইনশাআল্লাহ আমার দেশের মাধ্যমে গোটা বাংলাদেশের সমস্ত নীতি নৈতিকতা বিবর্জিত সাংবাদিকদের আসল গোমর এই পত্রিকা ফাঁস করে ছাড়বে ইনশাআল্লাহ বলেন। দৈনিক আমার দেশ পত্রিকা আপনারা ঘরে ঘরে রাখবেন। এটা শুধু পত্রিকা নয়, এটা স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য, গোটা জাতিকে ঐক্যবদ্ধ রাখার জন্য বিরাট একটা মাধ্যম। 2013 সালে শাপলা চত্বরে ইসলামের মুসলমানদের স্বকীয়তা বজায় রাখার জন্য যে গণজমায়েত হয়েছিল, সে নেপথ্যের বিরাট বড় নায়ক ছিল দৈনিক আমার দেশ পত্রিকা। যার দরুন স্বৈরাচারের আমলে এই পত্রিকাটা তারা নিষিদ্ধ করে দিয়েছিল, একবারে সিলগালা করে দিয়েছিল। পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান সাহেবকে বছরের পর বছর তাকে কারারুদ্ধ করে রেখে দিয়েছে, আদালত প্রাঙ্গণে পিটিয়ে তাকে রক্তাক্ত করেছে ভারতের দালাল এবং গোলামেরা। কথা বলতে হবে যুবকরা, ঠিক কিনা? মাহমুদুর রহমান সাহেব এসেছেন, আবার পত্রিকা চালু হয়েছে। দুইটা প্রশ্নে আমাদের সবসময় এক থাকতে হবে। আপনি আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, কত দল আছে বাংলাদেশে, মনে রাখবেন দুইটা ইস্যুতে বাংলাদেশে কোনো দলাদলি চলবে না। এক হচ্ছে কোরআন এবং সুন্নাহর মর্যাদা অক্ষুণ্ণ রাখার স্বার্থে। দল বড় না আমার কোরআন বড়? এই কথাটাও সবাই বলেন না আপনারা। এই বক্সে আওয়াজ হয়, হ্যাঁ, তাহলে একটু জোর আওয়াজে বলেন, দল বড় না কোরআন বড়? আর চিল্লায় বলেন, আমার জীবন বড় না ইসলাম বড়? আমার জীবন বড় না রসুলের সম্মান বড়? রসুলের সম্মানার্থে, কোরআনের সম্মানার্থে, স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার স্বার্থে কোন দলবাজি বাংলাদেশে চলবে না। যারা কোরআন সুন্নাহর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে, যারা রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে, সে কোন দলের নেতা কোন দলের কর্মী দেখার সময় থাকবে না, জুতা পিটা করে দেশ থেকে তাড়িয়ে দিতে হবে। কথা বলো মুসলমান, ঠিক কিনা? আমার যুবক ভাইরা, মা বোনেরা, মূল কথায় ফিরে আসি। কোরআন হচ্ছে গোটা পৃথিবীর মধ্যে এমন একটা ধর্মীয় কিতাব, যে কিতাবের শুরুতে আল্লাহ পাক বলেছেন, দালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এটা এমন একটা কিতাব যার মধ্যে সন্দেহের কোনো অবকাশ নাই। এখানে যেমন ওয়াজ নসিহত আছে, মানুষের আত্মা পরিষ্কারের প্রতিষেধক যেমন কোরআন সুন্নাহর মধ্যে আছে, রাষ্ট্র কিভাবে পরিচালনা করবেন তার প্রতিষেধক দেওয়া আছে। স্বামী স্ত্রীর সম্পর্ক দূরত্ব তৈরি হয়ে গেল, সমাধান করবেন কোন সূত্রে, তার সমাধান কোরআনে আছে। এমনকি বাবা মা এই পৃথিবীতে আল্লাহ এবং তার রাসূলের পরে সবচাইতে শ্রদ্ধার জায়গা বাবা মা, তার সাথে আচরণটা কেমন হবে এটা কোরআনে লেখা আছে। কোন পথে টাকা আয় করবেন লেখা আছে কোরআনে, কোন পথে টাকা ব্যয় করবেন তাও লেখা আছে কোরআনে, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কোনটা হালাল কোনটা হারাম সব আল্লাহ পাক বলে দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন, ওয়ালাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইর। অসংখ্য বাঁকা পথের মধ্যে কোনটা সঠিক পথ, সেই পথ দায়িত্ব আমি নিজ হাতে গ্রহণ করে বান্দাকে দেখিয়েছে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্বনবী দুজাহানের বাদশা ইমামুল মুরসালিন রহমাতুল লিল আলামিন খাতামুল আম্বিয়া নবিয়ুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন সম্পর্কে বলেন, ইন্না হাযাল কুরআনা সাবাবুন, নিশ্চয় কোরআন হচ্ছে এমন একটা রশি, তারফুহু বিআইদিল্লাহ ওয়া তারফুহু বিআইদিকুম, এই রশির এক মাথা বান্দা তোমাদের হাতে, এই রশির আরেক প্রান্তের মাথা স্বয়ং আল্লাহর হাতে। লাং তাদিল্লু, কশিন কালেও তোমাদের পদস্খলন হবে না, ওয়ালাং তাহলিক, তোমরা ধ্বংসপ্রাপ্ত হবে না, বাদাহু আবাদা। কোরআনকে যদি তোমরা মজবুতভাবে ধরে রাখতে পারো, কোরআনকে যদি জীবনের অবলম্বন বানাতে পারো, সত্য পথ থেকে তোমাদের পা পিছলে যাবে না, ধ্বংসপ্রাপ্ত তোমরা হবে না। সংখ্যায় যদি তোমরা কম হও, তোমাদের পরাজিত হওয়ার কোনো আশঙ্কায় থাকবে না, বিজয় মালা তোমাদের হাতেই, তোমাদের গলায় থাকবে।
শর্ত হচ্ছে কোরআন এবং সুন্নাহর আদর্শের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজিং এ যাওয়া যাবে না। ভাইরা আমার, ব্রিজের মধ্যে কালভার্টে বসে বসে বাচ্চারা টিকটক দেখে, গেমস খেলে, আবার সেখানে পাবজি গেমস খেলে চিৎকার করে জোরে জোরে বলে মার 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 মার, ধর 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 ধর। আছে না নাই? এগুলা যখন দেখতাম আর এমন অসুস্থ জাতি টিকটকার জাতি দেখে হতাশ হয়ে যেতাম, আর মনে মনে ভাবতাম, আরে এই জাতির মধ্যে আর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো যোগ্য উত্তরসূরি হয়তো হবে না, যারা স্বাধীনতার পতাকা বহন করবে, এরকম সন্তান বোধহয় দেশে আর হবে না। চোর বাটপার জেনাকার লম্পটগুলা যখন মুসের তেল দিয়ে দেশে ঘুরে বেড়াইতো, হকপন্থী আলেমদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় ঢুকিয়ে, পায়ের মধ্যে ডান্ডা বেরি পরিয়ে, হাতের মধ্যে লোহার হ্যান্ডকাপ পরিয়ে, কোমরের মধ্যে গরুর রশি দিয়ে বেঁধে বেঁধে আদালতে যখন হাজির করা হতো, দৃশ্যগুলো দেখে বড় হতাশ হয়ে যেতাম। আহারে, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ এটা, কোন হিন্দু ধর্মগুরু মামলা খায় না, খ্রিস্টান ধর্মযাজক জেলে যেতে হয় না, ইহুদি জেলে যেতে হয় না, বৌদ্ধ জেলে যেতে হয় না। মুসলমানের দেশে মুসলিম আলেমরা ডর্জনে ডর্জনে জেলখানায় বন্দী করে দেওয়া হয়, বছরের পর বছর বিনা জামিনে এদেরকে ফাঁসির দণ্ডে দণ্ডিত আসামির সাথে নিরপরাধ মানুষগুলাকে আটকায় রাখা হয়। দৃশ্য দেখে বড় খারাপ লাগতো, আর মনে মনে ভাবতাম রুখে দাঁড়াবার মতো জাতি বোধহয় আর এই দেশে হবে না। কিন্তু আমাদের ধারণা পাল্টিয়ে দিয়েছে জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে। এই দেশের সন্তানেরা, তরুণ প্রজন্মের লোকেরা, বিশ্ববিদ্যালয়ের ছেলেরা যখন জুলাই আগস্টের বিপ্লবের মধ্যে ইমানি চেতনায় স্লোগান দিত, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, যে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেওয়া এদেশে অঘোষিতভাবে নিষিদ্ধ ছিল। পুলিশ প্রশাসনের লোকেরা বলতো এটা হচ্ছে নিষিদ্ধ দলের স্লোগান। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহু আকবার স্লোগান অনেক মাহফিলে লোকেরা বলতে চেয়েও বলতে পারে নাই। আমার নিজের দেখা, আমার নিজের মাহফিল নরসিংদীতে আমার বক্তব্য শোনার পরে লোকেরা আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেছে। চেয়ারম্যান সাহেব স্টেজে বসা লোকদেরকে ধমক দিয়ে বসায় দিয়েছে, এই বসে, তাকবীর দিবেন না, তাকবীর দিবেন না। জয় বাংলা স্লোগান দিয়ে সারা বাংলাদেশের মুসলমানদের কান ঝালাপাড়া খুলে ফেলেছে। কথা বলেন কেন? আওয়াজ নাই কেন? কোনো বাধা ছিল? আরো জোরে বলেন। আমার ছোট্ট বাচ্চা পিচ্চি ছেলে, বয়স এখন 6 বছর চলে, তখন বয়স ছিল এই 4 বছর 5 চলে। একদিন ঘরের মধ্যে বসে কয় জয় বাংলা, জিতবে এবার নৌকা। করছে কি শিখলে এটা? ভাই বাড়ির সামনে যে মাইক বাজে তো মুখস্থ হয়ে গেছে। চিন্তা করেছেন, এমন বাজান বাজিয়েছে শিশু বাচ্চারা মুখস্থ করে ফেলেছে। আমার প্রশ্ন হচ্ছে, জয় বাংলা স্লোগান দিয়া কান ঝালাপাড়া করে ফেলতে অসুবিধা হতো না, কিন্তু আল্লাহু আকবার বললে কলিজায় ঘা লাগতো কেন? আল্লাহু আকবার বললে তো কাফেরের মনে কষ্ট লাগার কথা।
কথা বলে না যুবকের কথা বলে না কেন? আল্লাহু আকবার বললে তো কাফেরদের দিলে কষ্ট লাগার কথা, তোমাদের দিলে কষ্ট লাগে কেন? এর দ্বারা প্রমাণ হয় তোমরা আসলে মুসলমানের সন্তান হয়েও তোমরা মুনাফিকের ভূমিকায় আছো। কথা বলেন যুবকরা, ঠিক কিনা বলে? এই সমস্ত হিজড়া মার্কা মুসলমান, মুনাফিক মার্কা মুসলমানের চাইতে হিন্দুস্থানের মাটিতে আমার মুস্কান বোনের ঈমান অনেক শক্তিশালী। নেরি কুকুরের মতো তাকে ঘেরাও দিয়ে দাঁড়িয়েছে গেরুয়া পতাকা ধারণকারী যুবকেরা, জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে। মেয়েটি একাকী স্কুটার চালিয়ে হাজির হয়েছে, বাঘিনী কন্যা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার স্লোগান দিয়েছে। হিন্দুস্তানের মাটিতে দাঁড়িয়ে, যেখানে তারা মুসলমানদের জবাই করে, যেখানে মুসলমানদের মসজিদ ভেঙে দেয়, মসজিদ ভেঙে মন্দির নির্মাণ করে, যেখানে মুসলমানদের দাড়ি ধরে টেনে জোর করে বলানো হয় জয় শ্রীরাম বল, না হয় কল্লা উড়াই ফেলবো। হোলি উৎসবে মুসলিম নারীদেরকে জোর করে রং মাখিয়ে দেওয়া হয়। এমন ঘটনা হিন্দুস্থানে অ্যাভেলেবল আছে না নাই? আরো জোরে বলতে আছে না নাই? সেই মাটিতে দাঁড়িয়ে আল্লাহু আকবার স্লোগান দিয়েছে, গোটা পৃথিবীর মুশরিকদের পায়ের নিচের মাটি সরিয়ে দিয়েছে। আমি মনে করি এই দেশের ওই সমস্ত মুনাফিক মার্কা মুসলমান আল্লাহু আকবার বলতে যাদের কষ্ট হয়, ওই সমস্ত মুনাফিকদের চাইতে আল্লাহর কাছে এই নারীর মর্যাদা কত উপরে। আল্লাহু আকবার বলেন। যুবকেরা, আমাদের প্রিয় স্লোগান নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। একটু জোর আওয়াজে বলতে হবে লিল্লাহি তাকবীর। সকলকে বলতে হবে লিল্লাহি তাকবীর। প্রিয় যুবক ভাইরা আমার, যে কথা বলতে চেয়েছিলাম, মুসলমানেরা কোনোদিন সংখ্যা দিয়ে বিজয় লাভ করার ইতিহাস নাই। মুসলমানরা যত জায়গায় বিজয় লাভ করেছে আল্লাহর উপর ঈমান দিয়ে বিজয় লাভ করেছে। আফগানের মাটিতে 20টা বছর তারা লড়াই করেছে, সংগ্রাম করেছে, রাষ্ট্র কায়েম করেছে, জিনা ব্যভিচারকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করে দিয়েছে। সেখানে বেহায়াপনা করে মহিলা রাস্তায় চলতে পারবে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। রাষ্ট্রের অর্থনীতি তলানিতে নেমে গিয়েছিল, তারা এখন সবল হয়েছে। আমি তাদের অর্থনীতির অবস্থা দেখে নিজে অবাক হয়ে গেছি। তাদের দেশের মুদ্রা সেটা আমেরিকার ইউএস ডলারের সাথে তুলনা করলে 100 টাকার উপরে চলে গিয়েছিল ইউএস ডলারের মান। সেটা তালেবান ক্ষমতা আসার পরে মাত্র 2 বছরের মাথায় সেটা 50 পয়সার কাছাকাছি নিয়ে আসছে। যেরকম সুবহান, 50 টাকার কাছাকাছি নিয়ে এসেছে। আল্লাহু আকবার বলেন। যে মাটিতে, সেই আফগানের মাটিতে একসময় আফিমের চাষ হতো ভাই। কিসের চাষ বলেন তো ভাই? আফিম, হেরোইন, মাদকের চাষ হতো। তালেবান সরকার আসার পরে তারা খেলাফত কায়েম করেছে। তারা সিদ্ধান্ত নিল না, মাদক তো হারাম, হারাম যেটা সেটা খাওয়াও হারাম, বিক্রি করা হারাম, চাষাবাদ করাও হারাম।
আফিমের চাষ দেশে আর হবে না, সিদ্ধান্ত নিয়ে ফেললো সরকার। বুদ্ধিজীবী যারা যারা ছিল, শাহরিয়ার কবির মার্কা বুদ্ধিজীবী তো সব দেশে আছে, কি নাই? আমাদের দেশে যেমন শাহরিয়ার কবির আছে, মুনতাসির মামুন আছে, হাসান ইনু আছে, রাশেদ খান মেনন আছে, এরকম বহুত লেটেস্ট ভার্সন সব দেশে আছে। ওই দেশের বুদ্ধিজীবীরা বলে ফেললো, আহারে রাষ্ট্র এবার শেষ, আফিম বিক্রি করে বিদেশ থেকে ডলার ইনকাম করতাম আমরা, সে আফিমের চাষই নিষিদ্ধ করে দিল সরকার। এরকম কাজ করেছে সরকার। সিদ্ধান্ত নিল, খবরদার, গোটা আফগানের 1 ইঞ্চি মাটির মধ্যে একটা মাদকের চাষ হতে দেওয়া হবে না। সরকার বলল, তাহলে জনগণের কাছে সিদ্ধান্ত দিয়ে দিল, তোমরা আনারের চাষ করবা, আনার, ডালিম চিনেন? ডালিম, ডালিমের চাষ হবে। ওই ডালিমটা আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তানের ডালিমের মতো ছোট্ট ছোট দানা হয়নি। ওরা আল্লাহর উপর তাওয়াক্কুল করে যে জমিনে আফিমের চাষ হতো সেই জমিনে ডালিমের চারা লাগিয়েছে। এত অধিক পরিমাণ চারা তারা লাগিয়েছে, এমন বাম্পার ফলন হয়েছে, ইতিহাস সাক্ষী তারা বলেছে, এটা মিডিয়াতে সার্চ দিয়ে খুঁজে পাবেন আপনারা। ডালিমগুলো এরকম বড় বড় দানা, এমন সুন্দর ডালিম হয়েছে, সেই ডালিম দিয়ে তারা জুস বানিয়েছে, নাম দিয়েছে সাফা কোলা। নাম কি দিয়েছে? সাফা কোলা জুস বানিয়েছে। এই জুসের প্রথম চালান কয়েক লক্ষ গ্যালন সবার আগে আমেরিকা কিনে নিয়ে গেছে। যে আমেরিকা তালিবানকে সারা জীবন সন্ত্রাস বলেছে, গুন্ডা বলেছে, মাস্তান বলেছে, জঙ্গি বলেছে, তারাই তালেবানদের তৈরিকৃত প্রথম চালানটা কিনে নিয়ে গিয়ে ল্যাবে টেস্ট করে দেখে এর চাইতে পিওর, প্রিজারভেটিভ মুক্ত, একেবারে স্যাকারিন মুক্ত, কোন প্রকার দুর্নীতি ছাড়া এত সুন্দর জুস বিশ্বের কেউ বানাতে পারে না। আরো জোরে করেন সুবহানাল্লাহ। তারা কিনে নিয়ে গেল। এখন মধ্যপ্রাচ্যের বিরাট বাজার, ওই যে মাঝখানে ইসরায়েল বয়কটের ডাক যখন গোটা মুসলিম বিশ্ব দিয়েছে, তখন তারা সেভেন আপ, আরসিকোলা, স্প্রাইট, কোকা কোলা কেনা বন্ধ করে দিল। কিন্তু মধ্যপ্রাচ্যে তো এই সমস্ত আপনার পানীয়গুলো খুব জনপ্রিয়। যারা সৌদি আরবে গিয়েছেন তারা দেখেছেন কি পরিমাণ তারা ড্রিঙ্কস করে, আপনার কুল ড্রিঙ্কস খুব প্রিয় এদের কাছে। এখন সাফাকোলা আসার পরে ওরা কি করলো, কুল ড্রিঙ্কস যখন কোকা কোলা বাদ দিয়ে দিয়েছে, সেভেন আপ যখন বাদ দিয়ে দিয়েছে, স্প্রাইট যখন বাদ দিয়ে দিয়েছে, এই যে মাঠটা খালি হয়ে গেল, সাফা কোলা এই মাঠটা গিয়ে দখল করলো। আল্লাহু আকবার বলবেন না ভাই? প্রশ্ন হলো, একটু খুব ঠান্ডা মাথায় বুঝেন, আল্লাহ এই কোরআনে একটা কথা বলেছেন, আচ্ছা আল্লাহর একটি কথাও কি মিথ্যা হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা রাদে ঘোষণা করেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, জনপদের লোকেরা যদি ঈমান আনে আমি আল্লাহর উপরে, জনপদের লোকেরা যদি ঈমান আনে, তাকওয়া অবলম্বন করে, তাহলে লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদি, আসমান জমিনে রহমতের দুয়ার তাদের জন্য আমি আল্লাহ উন্মুক্ত করে দেব। যেই জমিনে আফিমের চাষ হয়েছে সেখানে আনারের চাষ হয়েছে, যেই জমিনে তারা ইসলাম কায়েম করেছে ওই জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য তেলের খনি বের করে দিয়েছে। ওই জমিনে শুধু তেলের খনি নয়, এখন সেখানে পান্নার খনি পেয়েছে। পান্না, এটা ডায়মন্ডের চাইতেও দামি। সুবহানাল্লাহ বলেন। ভারতের সবচেয়ে বড় ধনী ব্যক্তি, উপমহাদেশের সবচেয়ে ধনী ব্যক্তি, পুরা বিশ্বের মধ্যে সেরা ধনীদের একজন মুকেশ আম্বানি। মুকেশ আম্বানি কিছুদিন আগে তার ছেলেকে বিবাহ করিয়েছে। সেই বিবাহ অনুষ্ঠানে গোটা পৃথিবীর সর্বাধিক ধনী ব্যক্তিদেরকে দাওয়াত দিয়েছে। ফেসবুকের মালিককে দাওয়াত দিয়েছে, ইলন মাস্ককে তারা দাওয়াত দিয়েছে, বিল গেটসকে দাওয়াত দিয়েছে। বাংলাদেশ থেকে দাওয়াত পাওয়ার মতো লোক কাউকে তারা খুঁজে পায়নি, যার কারণে মনে হয় দাওয়াত টাওয়াত দেয় নাই। শুধুমাত্র ইনভাইটেশন পাঠিয়ে ধন্যবাদ দিয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে। আলহামদুলিল্লাহ বলেন, যে তিনি তো সরকার ছিলেন না, কিন্তু নোবেল